হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো 28শে APRIL 2024 দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে চতুর্থী, সকাল 8টা 24 মিনিট পর্যন্ত। নক্ষত্র থাকবে মূলা, করণ বালব কৌলভ, পক্ষ কৃষ্ণ, যোগ শিব, দিন রবিবার। সূর্যোদয় হবে সকাল 5টা 42 মিনিটে, চন্দ্রোদয় হবে রাত্রি 11টা 22 মিনিটে। চন্দ্র রাশি থাকবে ধনু। সূর্যাস্ত হবে সন্ধ্যা 6টা 54 মিনিটে, চন্দ্রাস্ত হবে সকাল 8টা 28 মিনিটে। ঋতু গ্রীষ্ম, বিক্রম সম্বত 2081, মাস বৈশাখ। অভিজিৎ মুহূর্ত আজকে থাকবে সকাল 11টা 52 মিনিট থেকে দুপুর 12টা 45 মিনিট পর্যন্ত। অশুভ সময় থাকবে বিকেল 5টা 9 মিনিট থেকে বিকেল 6টা 2 মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে বিকেল 5টা 15 মিনিট থেকে বিকেল 6টা 54 মিনিট পর্যন্ত। আজকের জন্য পশ্চিম দিকের যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশির রাশিফল। আজকে আপনি খুব খুশিতে থাকবেন। আপনি যদি ঋণ নিতে চলেছেন এবং অনেক দিন ধরে এই কাজে যুক্ত ছিলেন, তাহলে আজকের দিনটি আপনার জন্য প্রচণ্ড ভাগ্যবান। আপনি যতটা চান সব আকর্ষণ কেড়ে নেওয়ার পক্ষে দিনটি প্রচণ্ড ভালো। আপনার কাছে অনেক কিছু আজকে জড়ো হয়ে থাকবে। আপনি কোনটা করবেন কোনটা করবেন না সে নিয়ে সিদ্ধান্ত নিতে আপনার একটু অসুবিধা হবে। ভালোবাসার দিনটা আজকে আশ্চর্যজনক হতে চলেছে আপনার জন্য। আজকে প্রেমের ক্ষেত্রেও দিনটি প্রচণ্ড ভালো। যেই ছাত্ররা কোনো বিষয় নিয়ে দুর্বল রয়েছেন, আজকে তারা তাদের শিক্ষকের সাথে সেই বিষয় নিয়ে আলোচনা করতে পারেন। তাদের পরামর্শ আপনার জীবনের জটিলতাকে দূর করে দেবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 9। প্রতিকারস্বরূপ খাবারে সবুজ শস্যের ব্যবহার করলে পরে আপনার স্বাস্থ্য এবং আর্থিক দিক দুটোই খুব ভালো থাকবে। বৃষ রাশি, আপনার স্বাস্থ্যের দিকে বিশেষ নজর দেওয়া প্রয়োজন। জমি জমায় বিনিয়োগ আজকে আপনার জন্য প্রচণ্ড লাভদায়ক হবে। বন্ধু বান্ধব এবং কাছের লোকেরা আপনার দিকে তাদের সাহায্যের হাত বাড়িয়ে দেবে। আপনার কাছে অনেক কিছু আজকে থাকবে যেটার কারণে আপনার মুশকিল হবে যে কোনটা সিদ্ধান্ত আপনি গ্রহণ করবেন, কিন্তু আপনার পার্টনার আপনাকে উদ্ধারে আসবে সেই সময়। আজকে আপনি নিজের একটি পুরনো ভুল বুঝতে পারবেন, সেই কারণে আপনি বিচলিত থাকতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 8। প্রতিকারস্বরূপ মানসিক চাপ থেকে মুক্তি পেতে আপনার বিছানার চারপাশে তামার পেরেক লাগিয়ে দিন। মিথুন রাশি, আপনার বেপরোয়া আচরণের ফলে আপনার পার্টনারের সাথে আপনার সম্পর্ক কিন্তু খারাপ হতে পারে। অর্থহীন কিছু কাজ করবার আগে আপনার আচরণের প্রতিক্রিয়া চিন্তা করুন। যদি সম্ভব হয় তাহলে আপনার মেজাজটাকে পরিবর্তন করুন। আজকে আপনি কমিশন, ডিভিডেন্ড বা রয়্যালিটি থেকে বেনিফিট পাবেন। আপনার ঘরে বাচ্চারা এমন একটা পরিস্থিতি উপস্থিত করবে যেটা সঙ্গতির বাইরে বেরিয়ে যাবে। কোনো পদক্ষেপ নেওয়ার আগে আগে সত্যতা বিচার বিশ্লেষণ করে নিন। আজকে আপনি আপনার স্ত্রীর থেকে মনোযোগের অভাব অনুভব করতে পারেন, কিন্তু দিনের শেষে আপনি উপলব্ধি করবেন যে তিনি শুধুমাত্র আপনার জন্যই সব কিছুর ব্যবস্থা করাতেই ব্যস্ত ছিল।
আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 6। প্রতিকারস্বরূপ সূর্য উদয়ের সময় 15 থেকে 20 মিনিট সূর্য স্নান করলে রোগ থেকে মুক্তিলাভ আপনাদের হবে। কর্কট রাশি, আপনার মন আজকে ভালো জিনিসের প্রতি আগ্রহী থাকবে। অর্থনৈতিক দিকটি আজকে ভালো থাকবে। যদি আপনি কোনো ব্যক্তিকে অর্থ ধার দিয়ে থাকেন তাহলে আজকে আপনি সেই টাকা ফেরত পাবেন। পারিবারিক অনুষ্ঠানে নতুন বন্ধু আজকে আপনার বাড়বে, কিন্তু আপনি নির্বাচনে সতর্ক হতে হবে। ভালো বন্ধুরা এক সম্পদের মতো হয় বন্ধুরা, যাদেরকে আপনি সবসময় বাঁচিয়ে রাখতেও চাইবেন। আজকে আপনি প্রেমের দূষণকে ছাড়িয়ে ফেলবেন। আজকে আপনি ভালোবাসার জন্য অনেকটা সময়ও পাবেন। আজকের দিনটি আপনার স্ত্রীর সঙ্গে আপনার জীবনের সেরা দিন হবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 1। প্রতিকারস্বরূপ তামার পাত্রে জল নিয়ে সূর্য দেবতাকে নিবেদন করলে অলসতা থেকে আপনি পরিত্রাণ পাবেন। সিংহ রাশি, আপনার স্বাস্থ্য আজকে ভালো থাকবে। যে লোকেরা জমি কিনেছিলেন এবং সেটি বিক্রি করতে চান তারা কিন্তু আজকে ভালো দামে সেটিকে বিক্রি করতে পারবেন। বাচ্চারা তাদের কৃতিত্বের মাধ্যমে আপনাকে গর্বিত করবে। প্রেমের ক্ষেত্রে দিনটি ভালো। আজকে আপনি সময়ের সঠিক ব্যবহার করতে পারবেন। আজকে আপনি আপনার স্ত্রীর সঙ্গে আপনার জীবনের শ্রেষ্ঠ দিন কাটাবেন। আজকে পরিবার থেকে দূরে যারা বসবাস করেন তারা তাদের বাড়ির লোককে গভীরভাবে মিস করবেন এবং পরিবারের সাথে ফোনে অনেকক্ষণ কথাও বলতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 8। প্রতিকারস্বরূপ বাড়িতে কোনো কালো বা সাদা কুকুর রাখলে প্রেমের জীবনটা আপনাদের ভালো থাকবে। কন্যা রাশি, আপনার দানি মনোভাব গোপন আশীর্বাদ হবে। আজকে বড়সড় পরিকল্পনা বা ধারণাশালী কেউ আপনার দৃষ্টি আকর্ষণ করবে। কোনো বিনিয়োগ করবার আগে সেই ব্যক্তির সম্বন্ধে আগে বিশ্বস্ততা যাচাই করে নিন। বন্ধু এবং আত্মীয়রা আপনার কাছে আরও বেশি মনোযোগ চাইবে, কিন্তু দুনিয়ার কাছে দরজা বন্ধ করে আজকে আপনি নিজেকে একাই আনন্দ পাবেন। আপনার ভালোবাসার সঙ্গী সোশ্যাল মিডিয়ার গত কয়েকটি স্ট্যাটাস আজকে পরীক্ষা করে দেখুন, আপনি একটা সুন্দর সারপ্রাইজ পেতে পারেন। খালি সময়ের আনন্দ উপভোগ করবার জন্য আপনাকে মানুষের থেকে দূরে সরে গিয়ে নিজের পছন্দসই কাজ করতে হবে। আপনি এবং আপনার স্ত্রীর মধ্যে স্পষ্টতাই আজকে বিশ্বাসের অভাব থাকবে। এটা কিন্তু বিবাহের ক্ষেত্রে ঠিক নয়। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 7। প্রতিকারস্বরূপ অর্থনৈতিক অবস্থা উন্নতি করতে সূর্য চালিসা এবং আরতি পাঠ করুন। তুলা রাশি, আপনার দয়ালু স্বভাব আজকে অনেক খুশির মুহূর্ত বয়ে আনবে। আপনার আজকে রাত্রে আর্থিক লাভ হবে। কাউকে টাকা ধার দেওয়ার আগে তার বিশ্বস্ততা সম্বন্ধে চিন্তাভাবনা করে নিন। আপনার স্ত্রীর সাথে ভালো বোঝাপড়া ঘরে সুখ শান্তি সমৃদ্ধি আনবে। সতর্ক থাকুন, আজকে আপনার সাথে কেউ ভালোবাসার ছলনা করতে পারে। যদিও আপনার বাড়ির লোকেরা আপনাকে আজকে মনোযোগ ভঙ্গ করতে পারেন। আজকে আপনার সাথে আপনার স্ত্রীর একটি বড় খরচের জন্য মনোমালিন্য হতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 9। প্রতিকারস্বরূপ অ্যাকোরিয়ামে একটি কালো ও 10টি সোনালি মাছ রাখলে আপনাদের প্রেমের জীবন খুব ভালো থাকে। বৃশ্চিক রাশি, এমন ক্রিয়াকলাপে নিজেকে নিয়োজিত করুন যেটা আপনাকে শান্তভাব বজায় রাখতে সাহায্য করবে। আজকে আপনি ধর্মকর্মে অনেকটাই মানসিক শান্তি পাবেন। যাদের সাথে আপনি খুব অল্প সাক্ষাৎ করেন তাদের সাথে যোগাযোগের জন্য দিনটি বেশ ভালো। আজকে আপনার পার্টনার আপনাকে প্রতারিত করতে পারে।
আজকে আপনার স্ত্রীর শরীরের কারণে আপনি একটু চাপে থাকতে পারেন। স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে আজকের দিনটি আপনার জন্য খুব ভালো। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 2। প্রতিকার স্বরূপ সাধু সন্তদের সাহায্য করলে এবং তাদের সাথে ভালো সম্পর্ক গড়ে তুললে আপনার আর্থিক দিক এবং স্বাস্থ্য সমস্ত দিকটাই ভালো থাকবে। ধনু রাশি, উচ্চ প্রোফাইলের মানুষের সঙ্গে দেখা করতে নার্ভাস হবেন না এবং আত্মবিশ্বাস হারাবেন না। আজকে বিনোদন এবং রূপচর্চায় বেশি খরচ করা উচিত নয়। গার্হস্থ্য জীবনটা আজকে আপনার ভালো থাকবে। আজকে প্রেমের ক্ষেত্রেও দিনটি ভালো। আপনার স্ত্রী প্রেমের উচ্ছ্বাসিত মেজাজের সঙ্গে আপনাকে আজকে অবাক করে দেবে। ভালোবাসার থেকে বড় কোনো অনুভব নেই। আপনার প্রেমিকাকে আপনার এরকমই কিছু বলা দরকার যাতে তার বিশ্বাস আপনার প্রতি দৃঢ় হয়, ভালোবাসার নতুন করে আপনার প্রাপ্তি হয়। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 8। প্রতিকারস্বরূপ আয়ে বৃদ্ধির জন্য স্নানের জলে গঙ্গার জল মিশিয়ে স্নান করুন। মকর রাশি, ভ্রমণ, ভোজ এবং আনন্দ আপনাকে আজকে ভালো মেজাজে রাখবে। আর্থিক দিক থেকে দিনটি প্রচণ্ড ভালো। আপনি আপনার বাড়ির পরিবেশে অনুকূল পরিবর্তন আনতে পারবেন। ভালোবাসার জীবনটা সুন্দরভাবে প্রস্ফুটিত হবে। ব্যস্ত রুটিনের মাঝখানে থেকেও আজকে আপনি নিজের জন্য সময় বার করতে পারবেন। আজকে আপনি আপনার প্রাণের বন্ধু কি মনে করে সেটা জানতেও পারবেন। আপনার স্ত্রীও এদের মধ্যে একজন হতে পারে। আপনার স্বাস্থ্যের উন্নতি করতে আজকে আপনি পার্কে বা জিমে যেতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 8। প্রতিকারস্বরূপ ভগবান বিষ্ণুকে খুশি রাখার জন্য মাদক দ্রব্য এবং আমিষ খাবার থেকে বিরত থাকুন। এর ফলে বুধের খারাপ প্রভাব কেটে যাবে এবং আপনার আর্থিক দিকটা প্রচণ্ড ভালো হয়ে যাবে। কুম্ভ রাশি, যেহেতু আপনার নিরন্তর উদ্যমের সাথে সাধারণ বুদ্ধি এবং বোধশক্তি মিলিত হয়ে আপনার সাফল্য নিশ্চিত করবে, তাই নিজের ধৈর্যটাকে বজায় রাখুন। আজকে আপনার কাছে অনেক রকম আর্থিক স্কিমের উপস্থাপন করা হবে। কোনো প্রতিশ্রুতি দেওয়ার আগে ভালো করে সব দিক বিচার বিশ্লেষণ করে নিন। পরিবারের সদস্যদের সাথে শান্তিপূর্ণ এবং নির্ঝঞ্ঝাট দিন আজকে আপনি কাটাবেন। আজকে আপনার অনুগত এবং সংশায়িত প্রেমে ঐন্দ্রিজালিক সৃজনশীল ক্ষমতা থাকবে। ঘরের বাইরে বেরিয়ে আজকে আপনি খোলা বাতাসে হাঁটাহাঁটি করতে পছন্দ করবেন। আজকে আপনার মন শান্ত থাকবে, যেটার সুবিধা আপনি সারাটা দিন পাবেন। আজকে আপনার স্ত্রী খুব গভীর ভাবপূর্ণ রোম্যান্টিক কথা বলবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 6। প্রতিকারস্বরূপ আপনার দিন ভালোভাবে কাটানোর জন্য বোন, পিসি, মাসি বা সমস্থানীয় ব্যক্তিদের শুভেচ্ছা গ্রহণ করুন। মীন রাশি, আপনার সন্ধ্যা মিশ্র আবেগ আজকে আপনাকে উত্তেজিত রাখবে। বেশি চিন্তা করার প্রয়োজন নেই, কারণ আপনার সুখ আপনাকে হতাশার থেকে বেশি আজকে আনন্দ দেবে। অর্থনৈতিক বোঝাপড়া আজকে চূড়ান্ত হবে এবং আপনি অনেক টাকা পয়সা পাবেন। কোনো প্রতিবেশীর সাথে ঝগড়া আপনার মেজাজটাকে আজকে খারাপ করতে পারে। আজকে আপনার স্ত্রীর মানসিক সহায়তা আপনাকে প্রদান করবে। আজকে আপনি আপনার প্রেমিকার সাথে সময় কাটাতে পারবেন আর ওনার সামনে নিজের অনুভূতি রাখতেও সক্ষম হবেন। আজকে আপনি আবার আপনার পার্টনারের প্রেমে পড়ে যাবেন। আপনার পরিবারের সদস্যরা যখন সপ্তাহের শেষে আপনাকে কিছু বা অন্য কিছু করতে বাধ্য করে, তখন সেটা স্পষ্টতাই আপনার জন্য হতাশাবোধ নিয়ে আসে, কিন্তু রাগ করা এড়িয়ে চলুন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 3। প্রতিকার স্বরূপ আপনার পকেটে সবুজ রুমাল রাখলে আপনার সব বিষয়ে সফলতা লাভ হবে।